শুভ সন্ধ্যা।
আমি একটা ছন্দ ছড়া শোনাচ্ছি। কুণালের বিয়ে, তাই কুণালকে উদ্দেশ্য করে এই ছড়া। আশা করি আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এতদিন কুণাল যোগ দিয়েছে পড়াশোনার খেলায়, অফিসের নানা খেলায়। গতকাল কুণালের খেলা হয়েছে উত্তর পাড়ার এক কঠিন ছাদনা তলায়। কুণাল কি একাই লড়বে? আমরাও ছুটেছি সেজে গুজে বরযাত্রী। সেখানে গিয়ে দেখি কুণালের পুরস্কার হিসাবে রয়েছে সুন্দরী অনিশা নামে এক পাত্রী। আমরা বরযাত্রীরা কিছু কম যাই না, আমরাও রইলাম না পিছিয়ে। সারা রাত ধরে ভুড়ি ভোজ করেছি একেবারে কবজি ডুবিয়ে। শেষ পর্যন্ত উত্তর পাড়ার সবাইকে রেখে এক পাশে কুণাল আমাদের জয়ী হয়ে সেই পুরস্কার এনে দিয়েছে আমাদের কাছে। বাইনা বাজাও, শঙ্খ বাজাও, উলুধ্বনি দাও তোমরা জোরে জোরে। আজকে আমাদের নতুন বউ এসেছে ঘর আলো করে। বউ তুমি রাগ করো না, মন খারাপ করো না, কুণাল আমাদের সোনায় মোড়া বর। তোমায় গয়না দেবে, গাটি দেবে, সাজিয়ে দেবে ঘর। আমাদের সিংহ পরিবারের সাথে বউ তোমায় করিয়ে দিই পরিচয়। শ্রদ্ধা, ভালোবাসা ও স্নেহ দিয়ে তোমায় করতে হবে সবার মন জয়। দেওর, ভাসুর, শ্বশুরদের তোমার ভিন্ন ভিন্ন স্বভাব, তবে মান অভিমান যাই হোক না কেন তোমার পড়বে না কোনো ভালোবাসার অভাব। শ্বশুরদের তোমার তীক্ষ্ণ মেজাজ, শাশুড়িদের তীক্ষ্ণ দৃষ্টি, আর আমরা সব জায়েরা বলতে পারো মিছরির মতো মিষ্টি। ননদরা তোমার শান্ত বটে, একটু ছিটকাতুরে, তবে মাথায় করে রাখবে তোমায়, রাখবে অতি যতনে। নন্দাইনি নিয়ে ননদদের যতই করুক না ছল, বউ তুমি জেনে রেখো নন্দাইরা সব কিন্তু আমাদেরই দল। সবার শেষে যাদের কথা বললেই একেবারে নয়, ভাগ্নে ভাগ্নি ভাইপো ভাইজিদের সাথে বউ তোমায় করিয়ে দিই পরিচয়।
এই দাঁড়া, পরিচয়টা করা।
এরা এক একজন এক সব সুপারস্টার। তোমার জন্য দিতে পারে এরা সাত সমুদ্র 13 নদী পার।
20শে অগ্রহায়ণ বিয়ে হয়েছে, আজকাল রাত 22শে অগ্রহায়ণ কুণাল অনিশার শুভ বৌভাত। বৌভাতে রাতে তাদের আছে তোমাদের আশীর্বাদের প্রয়োজন, তাই তো আগামীকাল আমরা করেছি সামান্য কিছু আয়োজন। এই আয়োজনে উপস্থিত হয়ে সকলে আমাদের করো ধন্য। আগামীকাল সিংহ পরিবারের তরফ থেকে রইল সকলের সাদর নেমন্তন্ন।
এই যে ভিডিও ক্লিপটা দেখলে সেটা ছিল আমাদের জলসার ভিডিও, ঠিক আছে? মানে ছোট্ট করে একটা বাড়ির অনুষ্ঠান হয়েছিল, যা হয় আর কি সবাই মিলে একসাথে থাকলে। তো ওখানে আমার মা একটা নিজে একটা কি বলবো ছড়া লিখেছিল কাকায়ের জন্য, তো ওটাই মা সবাইকে পড়ে শোনাচ্ছিল আর আমরা তো ভীষণ আনন্দ করেছি সেই দিনটাতেও। আর এখন সকালে হচ্ছে ভাত কাপড়ের অনুষ্ঠান, মানে কাকাই কাকিমুনিকে ভাত কাপড়ের মানে ভাত কাপড় দেবে, যেটা হয় নিয়মে যেটা থাকে সেটাই হবে। আর রাতে তো আছে বউ ভাতের অনুষ্ঠান। তো সব কিছু আমি এই ব্লগটার মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো। I hope এই ভিডিওটা দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
কাকিমুনি তুমি সামনাসামনি দাঁড়াও,
জানি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, তো চলো দেখতে থাকো।
এটা হাতে থাকবে?
দাঁড়া দাঁড়া, এক মিনিট।
বলো।
রেডি? হ্যাঁ, বলবে জোরে।
এ সাইলেন্ট, সবাই সাইলেন্ট,
জোরে জোরে মানে এই গলাতে হবে না এর থেকে জোরে?
জোরে জোরে।
আরো জোরে? হ্যাঁ, ওরকম জোরে চিৎকার করা যায় নাকি?
রেডি? আমি যখন বলবো রেডি তখন রেডি।
না না, কিরকম জোরে? এই গল জোরে না এর থেকে জোরে?
মশা মশা মশা। 1 1 2 3 স্টার্ট।
আরে মস্ত আছে গো। আজ থেকে তোমার আমি তোমার
আমি বলবো হ্যাঁ। 1 2 3 স্টার্ট।
আজ থেকে আমি তোমার সমস্ত দায়িত্ব নিলাম।
বা ভাতটা ভাতটা দাও, ভাতটা দাও, ভাতটা নাও, ভাতটা নাও।
হাতটাকেও তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ভাতটা তোলো।
দাঁড়াবে দাঁড়াবে দাঁড়াবে।
এ কোথায় আসবে সারাতে?
দাও দাও, তুমি হাতে করে নাও, দাও তুমি হাতে করে নাও, দাও হাতে করে নাও।
হ্যাঁ,
মানে তুমি দাও একবার হাতে করে ধরবে।
দাঁড়াও দাঁড়াও, ওরকম না, তুমি তুমি এদিক ঘোরো। রেডি 1 2 3 স্টার্ট। ছেড়ে দাও।
এবার দুজনে ধরে একবার এদিকে তাকাবে, ধরে এদিকে, আমার দিকে,
হ্যাঁ, এদিকে ঘুরে যাও দুজনে ঘুরে।
এদিকে এদিকে।
দাঁড়াও, নিয়ে নিক, আমি নেবো। দাঁড়াও,
এরপরে আমাদেরকে সাজাতে চলে এসেছিলো, মানে আমরা পাঁচ বোন একসাথেই সেজেছিলাম। আমাদের দুটো পার্লারে দিদি এসে সাজিয়ে দিয়েছিল। প্রথমে দেখতে পাচ্ছ আমার প্রায় মানে মেকআপ হয়ে গেছে, হেয়ারটা বাকি আছে। এখানে তিতলি আর দিদি এখন মেকআপটা করছে। আর দেখো এটা হচ্ছে ছোটো দিদা, ছোটো দিদাকে কি সুন্দর লাগছে বলো তো। মানে ছোটো দিদাকে আমি মানে এরকম ফার্স্ট টাইম দেখলাম যে এরকম সেজেছে, তো আমরা সবাই বলছিলাম তোমাকে খুব ভালো লাগছে। আর এখানে আমরা পুরো ফুল রেডি হয়ে গেছি, কাকিমুনিও চলে এসেছে। তো দেখতে থাকো, আমি বৌভাতের দিন সেই রকমভাবেও মানে সেইভাবে ভিডিও করতে পারিনি। আর এখন দেখতে পাচ্ছ কনে যাত্রীও চলে এসেছে, সেই জন্য কাকিমুনি ছুটতে ছুটতে গেল। মানে এটা একটা পুরো আলাদাই ব্যাপার, যাদের বিয়ে হয়েছে তারাই বুঝবে। এই টাইমটাতে যখন মানে সব মানে মেয়ের বাড়ি থেকে যখন ফ্যামিলির লোকগুলো সবাই আসে তখন ভীষণ একটা আনন্দ হয়। আর এই দিকে চলছে পুরো জোরদার নাচ, সবাই মিলে তো ভীষণ ভীষণ এনজয় করেছিলাম আমরা সেই দিনটাতে।